এখন আমার নাম শক্তি মণ্ডল। আমি প্রায় এই রিসেন্ট দু বছর ধরে চাষবাস করছি।
আচ্ছা, তো আহ, সাদা ফুলকপি ছেড়ে হঠাৎ করে এই রঙিন ফুলকপি চাষের দিকে কেন ঝুঁকলেন?
দেখুন, চিরাচরিতভাবে সাদা ফুলকপি আগে খেতাম বা চাষবাস হতো, সেটা কিন্তু এখন এড়িয়ে যায়। এখন নতুনত্বর দিকে একটু এগোতে হবে। এই হলুদ বা বেগুনি ফুলকপিতে একটা ক্যারোটিন কি যেন ভালো একটা ভিটামিন রয়েছে যা ক্যান্সার প্রতিরোধে সক্ষম। সমাজের মধ্যে এরকম পুষ্টিকর খাবার যদি এনে দেওয়া যায় তাহলে আমাদের চাষি ভাইয়েরা বা লোকজন ভারতবাসী বেশ আনন্দ সুস্থভাবে বাঁচতে থাকতে পারবে।
এটার নাম কি, কোন প্রজাতির এটা হলুদ?
এটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির ক্যারোটিনা নাম বলছে।
আচ্ছা, এই বীজটা কোথা থেকে কিনে নিয়ে এসেছিলেন, কত টাকা দামে কিনে এনেছিলেন?
দেখুন, রায়গঞ্জ বীজ ভাণ্ডার থেকে কিনে আনছিলাম। এই বীজে এই কপির বীজের দাম হচ্ছে পাঁচশো সিডসের, অর্থাৎ বীজের দাম সাড়ে সাতশো টাকা, খুব দাম।
আচ্ছা, কোন সময়টাতে এটা লাগানো হয়?
এটা পূজার পর পরেই বীজ ফেলতে হয়, অর্থাৎ অক্টোবর মাসে, আর তারপরে এখন উঠানো হয় ডিসেম্বর জানুয়ারিতে।
তো অফ সিজন।
কি এটা হয়?
না, অফ সিজনে হবে না, এটা একদম সিজনের, ঠান্ডার সিজনেই হবে, শীতকালেই।
আচ্ছা, তো কিরকম লাভ হয় এই ফুলকপি থেকে?
দেখুন, এটা বর্তমানে বাজারে খুবই চাহিদা রয়েছে, সেই অনুপাতে এখন পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা পিস বিক্রি করছি। আর এর খরচ হয়েছে আপনার প্রায় তিন টাকার মতো খরচ হচ্ছে পার পিসে। খুব লাভজনক।
অন্যান্য কপির থেকে এটা কি শরীরের জন্য ভালো?
হ্যাঁ, এটা অবশ্যই ভালো শরীরের জন্য। তো বললাম যে প্রতিরোধ করে ক্যান্সার, এছাড়াও রোগ প্রতিরোধক ক্ষমতা আরও অনেক বেশি, খেলে পরেই তা বোঝা যাবে বা ভালো।
আচ্ছা, তো হচ্ছে এই যে কত আহ, জমিতে মানে ক- কত বিঘা জমিতে আপনি এইটা বীজ ফেলেছিলেন?
দেখুন, এটা বিঘা প্রতি করা যাবে না, বাজারের চাহিদা অনুযায়ী। তো তাই আমি পাঁচ কাটা করেছি, পাঁচ কাটা অর্থাৎ হাজার দেড়েক চারা লাগিয়েছি এই যে ক্যারোটিনা হলুদ ফুলকপি, আর পাঁচশো থেকে সাতশো টা ওই আরেকটা পিঙ্ক কালারের অর্থাৎ বেগুনি কালারের লাগিয়েছি।
তো এক একটি ফুলকপির ওজন কিরকম হবে এটা?
এটা ওজন মিনিমাম এক কেজি দেড় কেজির মধ্যে হয়, এক দেড় কেজি।
আচ্ছা, তো এরকম আহ, হচ্ছে আহ, যে কপিগুলো বাজারে বর্তমানে দাম কিরকম চলছে?
দাম তো এই আজকে অর্থাৎ আজকে কত তারিখ, আট নয় তারিখে, আট তারিখে আমি বিক্রি করলাম পঁয়ত্রিশ টাকা পার পিস হিসেবে। খুবই চাহিদা, হাতাহাতি সব নিয়ে নিচ্ছে।
তার মানে আপনি বলবেন যে হলুদ ফুলকপি চাষ করলে তাহলে ভালো টাকা আয় পাওয়া যাবে যদি।
অবশ্যই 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 সবাই চাষ করুক, সবাই মিলে করি, এটাই।